এবং টাকি মাছ আছে বিভিন্ন রকম। এই যে বড় বড় শিং আছে।
কেন মশার গ্যাস
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের মতো বন্ধুরা, বন্যার শেষে শেষ মুহূর্তে প্রচণ্ড পানি উঠেছে আর বন্যায় প্রচণ্ড মানে দেশ লণ্ডভণ্ড করে দিয়েছে। তো তার ভিতরেও বেশ পানি উঠেছে। পানির ভিতরে এই যে জাল উঠাইতেছে, জাল পেতেছিল কালকে সন্ধ্যাবেলা। তো সকালবেলা দেখা যাবে ইনশাল্লাহ তাদের জালে কীরকম মাছ উঠেছে। তো বন্ধুরা এই যে দেখেন, এই যে জাল, চায়না রিং জাল, কেউ বলে চায়না রিং জাল বা কেউ বলে চায়না দুয়ারি বা কেউ বলে ম্যাজিক জাল। তো ইনশাল্লাহ দেখাবো তাদের ম্যাজিক জালে কীরকম মাছ ঢুকেছে। এই যে বন্ধুরা, তো আসলে এই জালটি সেট আপ দিতে অনেক কষ্ট হয়, যার কারণে অনেক লম্বা, তো সেই লম্বার কারণে জালটি তাদের সেট আপ দিতে অনেক কষ্ট হয়। দোনো সাইডে মানে লাঠি দিয়ে চাপা দিয়ে রাখতে হয়, যার কারণে জালটি উঠে না যায়। এই যে বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই টঙ্গের ভিতরে মানে জালটির দুটি টং থাকে, একটি টঙ্গের ভিতরে এই মাছ। তো দেখেন বন্ধুরা, আকাশের পরিস্থিতি কিন্তু এখনো স্বাভাবিক পরিমাণ আছে, আবারও ঝড় হতে পারে। তো জালটির একটি টং উঠে গেছে, দ্বিতীয় টঙ্গে ইনশাল্লাহ দেখাবো কীরকম মাছ আছে।
মাথা।
মাশাআল্লাহ, শিং মাছ দেখা যায় বন্ধুরা, দেখেন যে শিং মাছ কুচ্চ হয়েছে, কুচ্চা কুচ্চা তো মহামূল্যবান।
রেল
হুম, বাইং মাছ চলে গেছে একটা।
বাইঙ্গা পড়ছে।
হ্যাঁ,
এই।
ওই সামনে সামনে, ওই দি সামনে, হ্যাঁ রাতের লাগে। হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন শিং মাছ আছে এবং টাকি মাছ আছে বিভিন্ন রকম, এই যে বড় বড় শিং আছে।
কেন মশার গ্যাস।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Oh,
হুম।